আজ আমি হাজির হয়েছি অযোধ্যা, বারাণসী, প্রয়াগের সম্পূর্ণ ট্যুর গাইড নিয়ে। কীভাবে গেলাম আমরা অযোধ্যা, বারাণসী আর প্রয়াগ একসাথে, সেটাই আজ আমি আপনাদেরকে বলবো। প্রথমেই আমরা চলে গেছি মালদা টাউন স্টেশনে, আর এখান থেকেই আমরা ফারাক্কা এক্সপ্রেসে করে রওনা দিলাম অযোধ্যার উদ্দেশ্যে। সন্ধে সাড়ে সাতটার সময় আমাদের ট্রেন যাত্রা শুরু করেছিল। পরের দিন বিকাল সাড়ে চারটার সময় আমরা পৌঁছে গেলাম অযোধ্যা স্টেশনে। অযোধ্যা স্টেশনে ভিড় ছিল চোখে পড়ার মতো। স্টেশন থেকে আমরা চললাম বাইরে, আর আমাদের হোটেল আগে থেকেই বুক করা ছিল। আমরা হোটেলে মালপত্র রেখে চলে এলাম লতা চক দিয়ে রামকি পেরিতে। এই রামকি পেরিতে আমরা প্রথমে স্নান সেরে নিই। এখানে প্রদীপ জ্বালানোরও ব্যবস্থা আছে, আপনারা গেলেই দেখতে পাবেন। আর এরপরে আমরা সরযূ নদীতে এসে স্নান করে নিই। ট্রেন থেকে এসেই এই স্নান পর্ব মিটিয়ে যেতে বেশ হালকা ফুরফুরে হয়ে যায় মনটা। সরযূ নদীর শীতলতার স্পর্শে মনে পবিত্রতার ছোঁয়া লাগে। আর আমরা এরপর লক্ষ্মণঘাট, সীতাঘাট দেখে আমরা এখানকার একটা দোকানে ফেমাস লিট্টি চোখা ট্রাই করি, আর এটা বেশ ভালো খেতে। আপনারা গেলে অবশ্যই এটা ট্রাই করবেন, খুব ভালো লেগেছিলো এটা খেতে। এরপর আমরা লতা চকে কিছুটা সময় কাটিয়ে ফিরে আসি হোটেলে। পরের দিন ভোরবেলায় আমরা বেরিয়ে যাই হনুমানগড়ির উদ্দেশ্যে। কথিত আছে রাম মন্দির দর্শনের আগে দর্শন করতে হয় হনুমানজিকে, তাই আমরা চললাম হনুমানগড়ির পথে। আর এই হনুমানগড়িতে আমরা পৌঁছে গেছিলাম একদম ভোরবেলা। কথিত আছে এই হনুমানগড়ির হনুমানজি পাহারা দিচ্ছে গোটা অযোধ্যাকে। এই হনুমানগড়িতে বিশাল লাইন ছিল, আর এখানে দিনের আলো ফুটে ওঠে। আমরা যদিও ভোরবেলা গেছিলাম, আর বিশাল লাইন ছিল। আপনারাও চেষ্টা করবেন ভোর ভোর এখানে চলে আসার, তাহলে লাইন অনেকটা কম পাবেন। এই হনুমানগড়িতে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো সকাল সাড়ে সাতটার মধ্যে। আর এরপরে আমরা চলে গেলাম রামলালাকে দর্শনের উদ্দেশ্যে। এখানেও বিশাল লাইন, লম্বা লাইন ছিল। আর দেখতেই পাচ্ছেন ভিডিওতে অগণিত মানুষের ভিড়, ভক্তদের ভিড়। আর বেলা বাড়ার সাথে সাথে সূর্যের তাপও বাড়ছিল পাল্লা দিয়ে, তাই চেষ্টা করবেন সকাল সকালই রামলালাকে দর্শন করার।
এই কাউন্টারগুলোতে জুতো রাখার ব্যবস্থা আছে, আর এইগুলোতে ব্যাগ রাখার, জুতো আর ব্যাগ জমা দিয়েই তারপরেই যেতে হচ্ছে রামলালাকে দর্শন করতে। রামলালাকে দর্শন হয়ে গেছে, এবার আমরা চলেছি জুতো কাউন্টার থেকে জুতো নিতে। এখানে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকেই দেওয়া হচ্ছে প্রসাদ, দুটো করে প্যাকেট সবার হাতে দেওয়া হচ্ছে। রামলালার দর্শন শেষে এবার আমরা চললাম আমাদের হোটেলের পথে। আমরা সাহু ধর্মশালায় ছিলাম, অনলাইনে বুকিং করেছিলাম দুটো রুম। এই ধর্মশালায় একটাই প্রবলেম, এখানে খুব নোংরা থাকে আর খুব বাঁদরের উৎপাত। আর এখানে যদি রেলিং দিয়ে ঘেরা থাকতো জায়গাটা, তাহলে এইভাবে নোংরাগুলো ছিটিয়ে থাকতো না, কারণ বাঁদর এসে সব ডাস্টবিন থেকে নোংরা এরকমভাবে বের করে দেয়। আর এগুলো সরানোরও ব্যবস্থা করা হয় না ধর্মশালার পক্ষ থেকে, যেটা খুব খারাপ লেগেছে। এই ধর্মশালাটা একদম হনুমানগড়ির কাছেই ছিল, আর এখান থেকে সহজেই আমরা বাস বা টোটোতে করে চলে যেতে পারবো লতা চকে। সাধারণত বাসে দশ টাকা ভাড়া আর টোটোতে কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছিল। আমরা কিছুটা সময় বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়েছি লতা চকের উদ্দেশ্যে। আর লতা চক থেকে আমরা যাব নাগেশ্বর নাথ মন্দিরে। আমরা চলেছি নাগেশ্বর নাথ মন্দিরের উদ্দেশ্যে, আর আমরা একটা টোটো নিয়ে নিয়েছি। চলে এসেছি লতা চকে। রামকে পেরিয়ে দিয়েই যেতে হবে নাগেশ্বরনাথ মন্দিরে। আমরা কালকেও এসেছিলাম এই রামকে পেরিতে, কিন্তু তখন আমাদের নাগেশ্বরনাথ মন্দির দর্শন করা হয়নি, তাই আমরা আবার আজকে চলে এসেছি নাগেশ্বরনাথ মন্দির দর্শন করতে।
আপনারা যখন রামকি পেরিতে যাবেন তখনই নাগেশ্বরনাথ মন্দিরও দর্শন করে নেবেন। রামকি পেরির একটা সেতু আছে এবং সেতুর ওই পারেই হলো নাগেশ্বরনাথ মন্দির। আমরা এখন সেতু দিয়ে যাচ্ছি নদীর ওই পারে রামকি পেরিতে। আর খুব সুন্দর লাগছিল চারিদিকটা এই সময়, বেশ হালকা বিকালের আলো পড়ছিল এবং খুব ভালো লাগছিল।
আমরা চলে এসেছি নাগেশ্বর নাথ মন্দিরে, আর এখানে আরতিও খুব সুন্দর হয় সন্ধ্যাবেলা।
এই মন্দিরে একটা নতুনত্ব জিনিস দেখলাম, এখানে নন্দীকে কানে কানে বলে দিতে হয় নিজের ইচ্ছের কথা, নিজের প্রার্থনার কথা। মন্দিরের বাইরে এখানে খোদাই করা আছে এই নাগেশ্বর নাথ মন্দির সম্পর্কে। এরপর আমরা অযোধ্যার কয়েকটি স্পট ঘুরে দেখব। তার জন্য আমরা প্রথমে চলে গেলাম হনুমানগড়ির কাছে। এই হনুমানগড়ির কাছেই হলো দশরথ ভবন। আমরা যাব এখন দশরথ ভবনে, যেটা হনুমানগড়ির কাছে।
আমরা চলে এসেছি দশরথ ভবনে। এখানে বাইরে রয়েছে পুরাতন ভবন আর ভিতরে নতুন ভবন তৈরি হয়েছে। সন্ধে হতেই আমরা বেরিয়ে পড়লাম এই দশরথ ভবন থেকে। আর এই দশরথ ভবনের পাশেই রয়েছে বেশ ভালো মার্কেট। এখানে বিভিন্ন গিফটের জন্য জিনিস কেনা যেতে পারে, চুড়ির দোকান, গদার দোকান, বাচ্চাদের খেলনা, ওড়না, অনেক কিছুই রয়েছে শপিংয়ের জন্য।
এরপর আমরা আশেপাশের যে দর্শনীয় স্পটগুলো আছে সেগুলো দেখছিলাম এক এক করে। কনক ভবন, এটা কনক ভবনের পেছনের অংশ। আমরা এরপর গিয়েছিলাম রাম সীতা রাজমহলে। এগুলো এখন তৈরি হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন।
এখানে সীতা দেবীর রসইও আছে।
পুরনো দিনের রাজবাড়ি। এখানকার আশেপাশের দর্শনীয় যে স্পটগুলো সেগুলোই আমরা কাছাকাছি ঘুরে ঘুরে দেখছিলাম। এটা প্রাচীন ভারতকূপ, ওখানে একজন পণ্ডিতজি আমাদেরকে নিয়ে গেছিলেন।
এরপর আমরা চলে এসেছি কনক ভবনে। কিছুক্ষণ আগে ভিডিওতে কনক ভবনের পেছনের অংশটা দেখেছিলাম, তারই আমরা সামনের অংশে চলে এসেছি কনক ভবনের মূল মন্দিরে। আর এই সময় সন্ধেবেলাটা প্রেয়ার টাইম এখানকার, এই সময় প্রেয়ার চলছিল। এরপর আমরা ডিনারের জন্য চলে এসেছি কনক ভবনে। এখানে আশি টাকায় ভরপেট খাওয়া পাওয়া যায়। সবজি, ভাত, ডাল যার যত লাগবে সে ততই দেওয়া হবে। আর খাবারের কোয়ালিটিও যথেষ্টই ভালো।
রাত তিনটা চল্লিশ মিনিটে আমরা বেরিয়ে পড়লাম অযোধ্যা থেকে বারাণসীর উদ্দেশ্যে। ভোর চারটা চব্বিশে সবরমতী এক্সপ্রেস ধরে আমরা রওনা দিলাম বারাণসীর পথে। সকাল দশটার সময় আমরা পৌঁছে গেলাম বারাণসী স্টেশনে। বারাণসীতে আমাদের হোটেল আগে থেকে বুক করা ছিল না, তাই আমরা প্রথমে চলে এসেছিলাম ভারত সেবাশ্রম সংঘে, কিন্তু এখানে ঘর ফাঁকা ছিল না, তাই আবারও হোটেল খুঁজতে যেতে হয়। আর এক অটোওয়ালার মাধ্যমে আমরা জানতে পারি তিরুপতি গেস্ট হাউসের কথা, আর আমরা এখানেই পরবর্তী তিন দিন ছিলাম। হোটেলে আমাদের মালপত্র রেখে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি দুপুরে লাঞ্চের জন্য বাবা কা ধাবা সর্দারজি ফুড কর্নারে। আর এখানে খাবারের কোয়ালিটিও যথেষ্টই ভালো। এখানেই আমরা কয়েকদিন পরবর্তী কয়েকদিন খাবার খেয়েছিলাম, আর গরম গরম খাবার সার্ভ করা হয় এখানে। এরপর আমাদের হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম গঙ্গায় সন্ধ্যা আরতি দেখার উদ্দেশ্যে। আমাদের এদিন প্ল্যান ছিল আমরা বোটে করে গঙ্গা আরতি দেখব। আমাদের হোটেলটা আছে লকসা থানায়, সেখান থেকে আমরা টোটো করে চলে এসেছি কেদারঘাটে বোটে করে গঙ্গা আরতি দেখব বলে। এখানে বৌদ্ধ বিদ্যার্থীদেরও ডিল চলছিল। কেদারঘাটের একটু দূরেই আছে রাজা হরিশ্চন্দ্র ঘাট, এই লালি ঘাট, এই ঘাটগুলো সব কাছাকাছি পাশাপাশি ঘাটগুলো। আমরা এরপর একটা বোট ঠিক করলাম, আর এখানে বোটের ভাড়া কিন্তু ভ্যারি করে, আপনারা একটু কথা বলে নেবেন। আর আমাদের সাতজনের টিম ছিল, আমরা পার হেড একশো টাকা করে বোট ভাড়া মিটিয়েছিলাম। আমাদের টোটাল ভাড়া লেগেছিলো সাতশো। শেয়ারে ছিল এই বোটটা। আমাদের বোটের চালক ঘাটগুলোর নামের সাথে আমাদের পরিচয় করাচ্ছিলেন। আমরা একে একে দেখলাম দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট, আর এই যত সন্ধ্যা বাড়ছিল তত ঘাটগুলোর সৌন্দর্য যেন বেড়ে যাচ্ছিল, আর খুবই সুন্দর লাগছিল এইভাবে বোট রাইড করতে। আমাদের বোট চলেছিল দশাশ্বমেধ ঘাটের দিকে আমাদেরকে সন্ধ্যা আরতি দেখানোর জন্য। এই দশাশ্বমেধ ঘাটেই হয় বারাণসীর বিখ্যাত সন্ধ্যা আরতি। আমাদের বোট এসে থামলো দশাশ্বমেধ ঘাটের কাছে।
বারাণসীর সেই বিখ্যাত সন্ধ্যা আরতি, নৌকা থেকে সন্ধ্যা আরতি দেখতে অপূর্ব লাগছিল। আধ ঘন্টা খানেক আমাদের নৌকা সন্ধ্যা আরতি দেখিয়ে আমাদেরকে আবার নিয়ে এসে দিল কেদারঘাটে, আর আমরা এখান থেকে আমাদের হোটেলে চলে গেলাম। আজ বারাণসীতে এসে আমরা এই সন্ধ্যা আরতিটাই ভালো করে উপভোগ করলাম। পরের দিন ভোরবেলায় আমরা রওনা দিলাম বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে। ভোরবেলায় আমরা গিয়েছিলাম, তাই লাইন অনেকটাই কম ছিল আর কম ভিড়েই আমরা পুজো দিতে পেরেছিলাম। আর এখানে মন্দিরের বাইরেই জুতো রাখার ব্যবস্থা আছে, এই দোকানগুলোতে জুতো রাখা যায় আর ব্যাগও এখানেই রাখা যায়। আমরা সকাল সকাল পুজো দেওয়া আমাদের হয়ে গেছিলো। মন্দিরের ভেতরেও জুতো আর ব্যাগ রাখার ব্যবস্থা আছে। বাবা বিশ্বনাথকে দর্শন করার পর আমরা বিশ্বনাথ মন্দিরের পাশেই মা অন্নপূর্ণাকেও দর্শন করেছিলাম আর আমাদের সকালের জলখাবারটা এখানেই খেয়েছিলাম। এখানে সকালে, দুপুরে আর রাতে ভোগের ব্যবস্থা আছে। আমরা আজকের পুরো দিনের ভোজন আমরা এখান থেকেই করেছিলাম। সকালে ইডলি, বড়া, দুপুরে ভাত, ডাল, বিভিন্ন দক্ষিণ ভারতীয় পদ আর রাতেও ইডলি আর সাম্বার দেওয়া হয়। সকালে বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে আর মা অন্নপূর্ণাকে দর্শন করে আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে মা অন্নপূর্ণা ভবনে দুপুরে লাঞ্চ সেরে আমরা চলে এসেছি দশাশ্বমেধ ঘাটে। এখানে আমরা আজকে সন্ধ্যা আরতি কাছ থেকে দেখব, তাই আমরা চলে এসেছি সকাল সকাল, বেলা থাকতেই চলে এসেছি এই দশাশ্বমেধ ঘাটে। এখানে চেয়ারে বসে সন্ধ্যা আরতি উপভোগ করার খুব সুন্দর ব্যবস্থা আছে। আমরা বেলা থাকতেই চলে এসেছিলাম, তাই সামনের সারির চেয়ারগুলো পেয়েছিলাম। সন্ধে হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল প্রস্তুতি। বেলা বাড়ার সাথে সাথে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আরতি দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল।
সন্ধ্যা আরতি দেখা হয়ে গেলে আমরা এবার চললাম কাল ভৈরব মন্দিরের উদ্দেশ্যে। কাল ভৈরব মন্দিরের ঠিকানা আমরা রাস্তায় জিজ্ঞেস করতে করতে পৌঁছে গেলাম এই মন্দিরে। কথিত আছে বিশ্বনাথ মন্দির দর্শনের পরই দর্শন করতে হয় কাল ভৈরবের। পরের দিন সকালবেলা আমরা বারাণসী জংশন থেকে শতদ্রু এক্সপ্রেসে করে পৌঁছে গেলাম প্রয়াগরাজে। এরপর প্রয়াগরাজ স্টেশন থেকে বেরিয়েই আমরা একটা অটো ভাড়া করে নিলাম প্রয়াগে, অর্থাৎ ত্রিবেণীতে যাওয়ার জন্য। Tribeni Sangam, যেখানে গঙ্গা, সরস্বতী আর যমুনা এসে মিশেছে, সেই পবিত্র জলে স্নান করার জন্য আমরা রওনা দিলাম ত্রিবেণীর উদ্দেশ্যে।
এখন আমরা যাচ্ছি প্রয়াগরাজ জংশন থেকে, আমরা যাচ্ছি এবার Tribeni Sangam এর দিকে। এখান থেকে যেতে মোট কুড়ি মিনিট সময় লাগবে, আপনারা জানেনই। আচ্ছা, এবার আমরা চলে যাব, বাকি ভিডিও আসছে তারপরে।
এই যে প্রাচীরটা দেখা যাচ্ছে এটা আকবর কিলা, আর আমরা চলে এসেছি Tribeni Sangam এর একদম কাছে। এই পুরো এরিয়াটা জুড়েই আমরা আকবর কেলা দেখতে পাবো। আমরা চলে এসেছি Tribeni Sangam এর একদম কাছে। এখানে থরে থরে বোট নৌকা সাজানো আছে। এই বোট নৌকাতে করেই আমাদেরকে যেতে হচ্ছে Tribeni Sangam এ, যে ঘেরা জায়গাটা আছে যেখানে স্নান করা যায়। এখানে বোটে ভাড়া কিন্তু হেরফের হয়, আপনারা একটু দাম দর করে নেবেন। এক একজনের কাছে এক এক রকম চাই, একটু দাম দর করে নিলে আপনারা ন্যায্য মূল্যে যেতে পারবেন। আমরা জনপ্রতি একশো টাকা করে বোট ভাড়া মিটিয়েছিলাম। ট্রামে করে গঙ্গাজল নিয়ে যাওয়ারও সুব্যবস্থা আছে। Tribeni Sangam এ এলে মাথা মুড়ন করানো একটি পবিত্র কাজ, তাই আমার শ্বশুরমশাইও মাথা মুড়ন করেছিলেন, আপনারাও চাইলে করতে পারেন। মেয়েদেরও অল্প চুল কেটে দেওয়ার রেওয়াজ আছে। এখানে বাচ্চাদের চুল মুড়ন করা হয়। শ্রুতির জন্মের পর এই প্রথম চুল মুড়ন করা হলো এই প্রয়াগে। চুল মুড়নের পর আমরা বোটে করে রওনা দিলাম ত্রিবেণীর উদ্দেশ্যে। স্নানের নির্দিষ্ট ঘেরা জায়গাতে গিয়ে আমাদের শুরু হয়ে গেল একে একে স্নান পর্ব। Tribeni Sangam এ স্নানের পর আমাদের বোট এগিয়ে চলল তীরের দিকে। আর এই সময় জলে অনেক পানকৌড়ি দেখা যাচ্ছিল। কাছ থেকে কয়েকটা পানকৌড়ি দেখানোর চেষ্টা করলাম, যা আমার মোবাইল ক্যামেরায় ধরা পড়েছে। বোটে দাদানের সঙ্গে শ্রুতির চলছিল খুনসুটি। স্নান করে নিয়ে এবার আমরা তীরে এসে প্রথমে গেলাম আকবর কেলা দিকে। এখানে সিঁড়ি দিয়ে নেমে পাতালে কয়েকটি দেবী প্রতিমা আছে, আর আছে এখানে প্রাচীন অক্ষয় বট, সনাতন অক্ষয় বট। অনেকে এই বটের চারিদিকে পাক লাগান।
আকবর কেলা থেকে বেরোনোর পর আমরা একটা অটো ভাড়া করে নিয়েছিলাম, আর সেই অটোতে করে আমরা বিভিন্ন সাইট সিনগুলো ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা গেলাম হনুমানজিকে দেখতে। এখানে এই Tribeni Sangam এর সব থেকে কাছে আছে বাড়ে হনুমানজি। সেই বাড়ে হনুমানজিকে দর্শনের উদ্দেশ্যেই আমরা চললাম। এখানে হনুমানজি শায়িত অবস্থায় আছেন, আর এটাই পৃথিবীর সবথেকে বড় হনুমানজির মন্দির।
বড়ে হনুমানজির পাশে আছে রাম জানকী মন্দির। আমরা এগুলোও দর্শন করলাম একে একে।
এরপর আমাদের অটো চলল প্রয়াগরাজের সতীপীঠ অলোপ দেবীর কাছে। আমরা চলে এসেছি অলোপ শক্তিপীঠে। আমরা চলে এসেছি দেবীর মূল মন্দিরের দিকে। দেবীর মূল মন্দির। এরপর আমাদের অটো চলল আশেপাশের দর্শনীয় স্থানগুলো দেখানোর জন্য। আমরা চলে এসেছি এখানকার বিখ্যাত কালীবাড়িতে। অটোওয়ালা আমাদেরকে এর ঠিকানা দিল। আর এর সাথেই আছে ভরদ্বাজ মুনির আশ্রম। এখানেও বিভিন্ন আন্ডারগ্রাউন্ডেও দেখার আছে, আপনারা দেখতে পারেন। সময় থাকলে অবশ্যই দেখবেন, এগুলো ভালো লাগবে। এরপর আমরা চলে এসেছি প্রয়াগরাজের অন্যতম দর্শনীয় স্থান অমর শহীদ চন্দ্রশেখর আজাদ পার্কে। এই পার্কে টিকিটের ব্যবস্থা আছে, টিকিট কেটে ঢুকতে হবে এই পার্কে। আপনারা একান্তে কিছুটা সময় কাটাতে চাইলে আসতেই পারেন এই পার্কে। এই পার্কের শান্তশিষ্ট পরিবেশ আপনাদের ভালো লাগবে। এখানে চন্দ্রশেখর আজাদকে গুলিবিদ্ধ করা হয়েছিল। এরপর আমরা প্রয়াগরাজ থেকে বাসে করেই রওনা দিলাম বারাণসীর উদ্দেশ্যে। এখানে আমাদের অটোওয়ালাই আমাদের বাস ডিপোতে বাস ধরিয়ে দিয়েছিল। সন্ধেবেলা আমরা হোটেলে পৌঁছে কিছুটা ফ্রেশ হয়ে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। আর আমাদের উদ্দেশ্য ছিল কিছু কেনাকাটা আর লোকাল ফুড। দশাশ্বমেধ ঘাটের কাছে আছে কাশি চাট ভান্ডার, আর এখানে অনেক ভিড় দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। আর এখানকার স্পেশাল চাট ট্রাই করলাম, আর এই চাটটা খেতে খুব সুন্দর ছিল। আপনারা এলে অবশ্যই একবার ট্রাই করবেন এই কাশি চাট ভান্ডারের চাট।
শপিংয়ের মধ্যে এখানকার স্পেশাল হলো বেনারসি ব্যাগ, বেনারসি শাড়ি এবং যে কোনো ধরনের শাড়িও খুব সুলভ মূল্যেই পাওয়া যায়। আপনারা দেখে শুনে কিনবেন। আর আমরা যে দিনে গেছিলাম সেটা স্পেশাল দিন ছিল, ওখানকার রামনবমী শুরু হয়েছিল, আর এই জন্য এখানকে অনেক অনুষ্ঠান হচ্ছিল। জায়গায় জায়গায় স্টল করে এখানে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, ঘুগনি অনেক কিছুই দেওয়া হচ্ছিল। আমরা এনজয় করেছি এই পুরোটা। আজকে আমাদের ভ্রমণের লাস্ট দিন বারাণসীতে, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের হোটেল থেকে দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। আর আমরা এই দিন গঙ্গা স্নান করেছিলাম দশাশ্বমেধ ঘাটে। আমাদের হোটেল লক্সা থানা, আর লক্সা থানা থেকে গোদলিয়া মোড় পর্যন্ত টোটো যায়, আর গোদলিয়া মোড়ের পরে টোটো অ্যালাউড নয়, সেখান থেকে পায়ে হেঁটেই যেতে হয় দশাশ্বমেধ ঘাটে। এখানে আমাদের স্নান সকাল আটটার মধ্যেই হয়ে গেছিলো। এরপর আমরা স্নান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাকি সাইট সিনগুলো দেখতে। প্রথমেই আমরা বেরিয়ে পড়লাম মণিকর্ণিকা ঘাটের উদ্দেশ্যে।
এরপর আমরা শ্রীরাম ভাণ্ডারে, মিষ্টান্ন ভাণ্ডারে লুচি তরকারি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাকি সাইট সিনগুলো দেখতে। আমরা চলে এসেছি হনুমানজির মন্দিরে।
এরপর আমরা দর্শন করলাম শ্রী তুলসী মানস মন্দির, আর এইখানে তুলসীদাস লিখেছিলেন হনুমান চালিসা। আজকে আমাদের বেনারসে লাস্ট দিন, আর বেনারসে আসবো আর লস্যি খাবো না তাই কি হয়? তাই আমরা লস্যি ট্রাই করলাম পেহেলবান লস্যিতে। এই লস্যিতে দই দেওয়া হচ্ছিল আর ক্ষীর, এর স্বাদ মোটামুটি ভালোই। আর বেনারসে এসে পান খাবো না সেটা তো হতেই পারে না। খাইকে পান বেনারসওয়ালা। আমরা এখানকার বিখ্যাত কেশব তাম্বুল পান ভাণ্ডার থেকে পান খেয়েছিলাম, আর এই পানের স্বাদও বেশ ভালো ছিল। বেনারসের অলিতে গলিতে আছে পানের দোকান, আর এই কেশব পান ভাণ্ডারও বহু পুরাতন একটি দোকান। এই দোকানের মালিকের সাথে মোদিজির একটি ছবি দোকানে বাঁধানো আছে।
এরপর আমরা হোটেলে ফিরে আসি, আর হোটেল থেকে সোজা চলে যাই স্টেশনে। আর আমরা এদিন ফারাক্কা এক্সপ্রেস করে রওনা দিই মালদার উদ্দেশ্যে।